আমরা ইন্ডিয়া থেকে এসেছি।
ইন্ডিয়া থেকে এসেছেন?
হ্যাঁ।
চমচম, কাঁসার বাসন ও শাড়ি, এই তিনে টাঙ্গাইলে বাড়ি। শুধু কথিত নয়, বাস্তবেও তাই। জাতীয় অর্থনীতিতে অন্যতম অবদানকারী একটি বাজার হল করটিয়া হাট। ২০০ বছরের পুরাতন টাঙ্গাইলের করটিয়া হাটটি দেশের দ্বিতীয় বৃহত্তম পাইকারি কাপড়ের হাট। সারা বাংলাদেশ তো বটেই, এমনকি কলকাতা থেকেও ব্যবসায়ীরা পাইকারি কাপড় কিনতে চলে আসেন এই হাটে। মঙ্গলবার ভোর থেকে শুরু হয় হাট, চলে বুধবার পর্যন্ত বেচাকেনা। বৃহস্পতিবারও হাট বসে, তবে সেদিন শুধু চলে খুচরা বেচাকেনা। দেশের ও বিদেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা মঙ্গলবার ভোরবেলাতেই হাটে এসে সওদা করা শুরু করেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব টাঙ্গাইলের বিখ্যাত করটিয়া হাট। যারা চ্যানেলটিতে Subscribe করেনি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিতে Subscribe করার জন্য, আর ভিডিওটি নিয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করার জন্য বিশেষ অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি টাঙ্গাইলের করটিয়া হাট থেকে। সারা বাংলাদেশে যতগুলি বড় বড় হাট রয়েছে এর ভিতরে এই টাঙ্গাইলের করটিয়া হাটটা অনেক বিখ্যাত এবং কি বিশাল বড় সাইজের একটি হাট। এই হাটের মূল বৈশিষ্ট্য হচ্ছে এখানে টাঙ্গাইলের শাড়িগুলি এখানে বিক্রি করা হয়। আজকে আমরা ঘুরে ফিরে টাঙ্গাইলের এই করটিয়া হাটটা ঘুরে ফিরে দেখব, প্লাস আপনাদেরকে দেখাবো যে শাড়ি কাপড়ের দাম কেমন বা কোনটা কিভাবে কোথায় বিক্রি করে, সমস্ত কিছু দেখবো আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত হাটটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশেই অবস্থিত। যখন আপনি বাস থেকে করটিয়া বাস স্ট্যান্ডে নামবেন তখনই চোখে পড়বে সকাল থেকে যারা কেনাকাটা করেছে তারা তাদের কাপড়ের গাট্টি বোচকা নিয়ে গাড়ির অপেক্ষা করছে। আমরা ভিডিও দেখতে দেখতে এই করটিয়া হাটের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কেও জানব। মাত্র কয়েক বছর আগেও শুধু লৌহজং নদীর ওপারে বসত এই হাটটি, কিন্তু বর্তমানে হাটের বিস্তৃতি বেড়ে গিয়ে মহাসড়কের কাছেই চলে এসেছে। আপনি যখন মহাসড়ক থেকে হাটের উদ্দেশ্যে রওনা দিবেন তখন থেকে চোখে পড়বে রাস্তার পাশে অসংখ্য ছোট দোকান বসেছে, কিন্তু মূল হাট বেশ খানিকটা ভিতরে। করটিয়া হাটের ভিতরে যাবার জন্য আমি হেঁটেই রওনা দিলাম। যদিও রিক্সা ভাড়া লাগবে মাত্র ২০ টাকা, আর অটোরিকশা দিয়ে গেলে ৫ টাকা লাগবে। হাটে যেতে যে পাশের দোকানগুলি দেখতে পাচ্ছেন এগুলো বেশিরভাগই মাত্র কয়েক বছর যাবৎ বসেছে। যেহেতু আমি হাটের ভিতরের যে অংশে টাঙ্গাইলের শাড়ি বিক্রি হয় সেখানে যাব, তাই এদিকে সময় নষ্ট না করে ভিতরে যেতে লাগলাম।
এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি পার হলেই মূল হাট শুরু হয়। দেখুন শুরু থেকেই কতটা যানজট লেগে আছে। এটা এমন এক হাট যে হাটে দেশের বিভিন্ন জেলার মানুষজন আসে, আর হাটের মানুষদের ব্যস্ততা দেখতেও কিন্তু ভালো লাগে। কেউ হাটের ভিতরে যাচ্ছে, আবার কেউ হাট থেকে কেনাকাটা শেষে চলে আসছে। এখানে কাপড় কিনে আপনি যদি কুলির কাছে দিয়ে দেন, তাহলে আপনার হাটের যে প্রান্তে কাপড় নিয়ে যাওয়া প্রয়োজন সেই পর্যন্ত কুলিরা কাপড়ের গাঁটটি পৌঁছে দিবে।
এখানে প্রতিটি মানুষের ব্যস্ততা একেবারে চোখে পড়ার মতো। প্রতিটি মানুষ যাচ্ছে আসছে এখানে, প্রত্যেকে এই শাড়ি কাপড় কেনার জন্য, কেউ বিক্রি করার জন্য, পাইকাররা। এখানে প্রচুর পরিমাণে মানুষের আনাগোনা, মানুষের আনাগোনাটাই সবচেয়ে বেশি, যেটা আপনি এখানে না আসলে আসলে চোখে পড়বে না, এত পরিমাণ মানুষ এখানে।
এই করটিয়া হাটের মূল রাস্তা ধরে আপনি যতক্ষণ হাঁটতে থাকবেন শুধু চোখে পড়বে একটার পর একটা দোকান। সারিবদ্ধভাবে এই দোকানগুলোতে আপনি পাবেন বিভিন্ন ধরনের থ্রি পিস। যদিও এই করটিয়া হাট থ্রি পিসের জন্য বিখ্যাত নয়, থ্রি পিসের জন্য সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে নরসিংদীর বাবুরহাট। করটিয়া হাটের সুনাম হচ্ছে টাঙ্গাইলের শাড়ি কাপড়, কিন্তু ব্যবসায়ীদের সুবিধার জন্য করটিয়া হাটেও রয়েছে বিশাল থ্রি পিসের মার্কেট। এই থ্রি পিসের দোকানগুলিতে পাইকারি বিক্রি তো হয়ই, পাশাপাশি খুচরাও বিক্রি হয় প্রচুর। পাইকারি দামে থ্রি পিস কিনতে খুচরা ক্রেতারাও ভিড় জমান এখানে। যেহেতু আজকের ভিডিওতে আমরা টাঙ্গাইলের শাড়ি দেখাবো, তাই আমরা ঢুকে পড়লাম শাড়ির মার্কেটে। গিয়ে দেখি এলাহি কাণ্ড, শত শত বিক্রেতারা তাদের শাড়ি নিয়ে বসে আছে ক্রেতার আশায়। শাড়ির মার্কেটের এক পাশ থেকে আরেক পাশে দেখাই যায় না।
হাটটা এতই বড় যে আপনি এখানে একটা বিল্ডিং এর মধ্যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দেখা যাবে না, এরকম বড় সাইজের এখানে বিল্ডিং, বড় সাইজের কাপড়ের হাট। এখানে নানান ধরনের শাড়ি কাপড়, টাঙ্গাইলের তাঁতের শাড়িগুলি এখানে স্পেশালভাবে বিক্রি করা হয়। এই হাটটা সাধারণত মঙ্গলবার দিন শুধু বসে, মঙ্গলবার বাকি আরো 2 দিন হাট চলে, কিন্তু শাড়ির হাটটা মঙ্গলবার ছাড়া বাকি দিনগুলিতে থাকে না। বিক্রি নাই চাচা? বিক্রি নাই, বিক্রি কম। দাম কেমন আপনার শাড়ির একটু যদি বলতেন সুবিধা হইতো।
একটা হ্যাক কোয়ালিটি দাম
মানে কিরকম সর্বনিম্ন কত থেকে শুরু?
সর্বনিম্নে 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া, মানে জোড়া হিসেবে বিক্রি করেন আপনারা এখানে। আর সর্বোচ্চ
আমার কাছে আছে 1250 টাকা।
1250 টাকা, মানে 900 থেকে 1250 এর মধ্যেই আছে। কোনটা 900, কোনটা 900 টাকা জোড়া বিক্রি করেন, মানে 450 টাকা পিস প্রতিটা আর কি। আর পাইকারি নিলে তো দুইটা নিতে হবে একসাথে,
না, 4 পিস নিতে হইব।
4 পিস নিতে হবো, মানে 1800 টাকা দিয়ে 4 পিস নিতে হবো।
4 পিস।
আর বাকিগুলো 1250 টাকা কোনটা?
1250 টাকা।
এটা 1250 টাকা। এমনি মার্কেটে বিক্রি হয় কেমন এগুলা বাজারে দোকানে বিক্রি করতে গেলে?
ওটা বিক্রি করবো, ওটা যার যার অভিরুচি মনে করেন।
তারপরেও এটা
পার পিস বেচে যারা খুচরা বেচে 1200 টাকা পার পিস বেচে, বুঝলেন না?
আচ্ছা।
যেভাবে এগুলা কোনো ই নাই।
তো হচ্ছে শাড়ি এখানে জোড়া ওনারা দাম চায় সাধারণত, জোড়াটা আবার দুই জোড়া একসঙ্গে কিনতে হয়, এটা হচ্ছে নিয়ম। 900 টাকা উনি বললেন যে এই শাড়িটা হচ্ছে 900 টাকা জোড়া, 900 টাকা জোড়া, কিন্তু নিতে হবে হচ্ছে 4 পিস, মানে দুই জোড়া নিতে হবে 1800 টাকা দিয়ে। এখানে বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে। এখানে যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন এটা সাইডের গুলি সেম কোয়ালিটির, এগুলো দামই সেম, তাই না? এগুলোর দাম হচ্ছে সেম দামই, 900 টাকা জোড়াই। আর কিছু কিছু শাড়ি আছে যেমন এইগুলি আছে, এটা হচ্ছে 1200 টাকা জোড়া, মানে দুই দুই 4 পিস নিতে হবে 2400 টাকা দিয়ে, 600 টাকা করে প্রতিটা কেনা পড়বে। তো এরকমই আর কি শাড়ির কাপড়ের ব্যবসা। এখন কাস্টমার কম। আজকে হচ্ছে মঙ্গলবার হাটবার, আজকে শুধু হাটবার না, কালকে তো শাড়ি থাকবো না।
কালকে আর শাড়ি থাকবে না, হরতাল শুরু হয়ে দোকান।
হ্যাঁ, মূল হাটবারটা হচ্ছে আজকে মঙ্গলবার, এবং কালকে বা পরশুদিন অন্যান্য জায়গায় আরো কিছু কাপড় চোপড় থাকবে, কিন্তু শাড়িটা আর থাকবে না, টাঙ্গাইলের শাড়িটা। এখানে বিল্ডিং শুধু আলাদা, কিন্তু আপনি যদি এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং এ যান, গিয়ে দেখবেন যে একই রকমের সেই শাড়ি কাপড়ের দোকান, একই রকমের সবকিছু, শুধু বিক্রেতা চেঞ্জ, কিন্তু ক্রেতা এক দোকান থেকে আরেক দোকানে দেখে দেখে যেটা ভালো লাগছে সেখান থেকেই কেনাকাটা করছে, এরকম হচ্ছে পরিস্থিতি। এই করটিয়া হাটের ভিতরে যতগুলি জায়গায় খোলামেলা ভিতরে বিল্ডিং এর ভিতরে যত জায়গায় শাড়ি ওপেনলি বিক্রি করা হয়, এর ভিতরে হচ্ছে মসজিদ সুপার মার্কেট একটি অন্যতম। এখানে বিভিন্ন দামের শাড়ি রয়েছে, একদম কম দামের থেকে শুরু করে অনেক হাই কোয়ালিটির শাড়ি পর্যন্ত রয়েছে। আমরা এরকমই একটি সামনে দোকান দেখতে পাচ্ছি, যেখানে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু মানে মোটামুটি সব ধরনের কোয়ালিটির শাড়ি দেখা যাচ্ছে। যে বাংলাদেশের ঐতিহ্যবাহী যে তাঁতের শাড়িটা, এগুলো আসলে এটা করটিয়া আসলে আপনি পাবেন। আগে এক সময় এটা ছিল অনেক অনেক বিখ্যাত। 1947 সালে দেশভাগের পর থেকে এখানে আসলে মূলত শাড়ির হাটটা বসে। আগে এখান থেকে এক সময় কলকাতায় গিয়ে শাড়ির হাট বসতো টাঙ্গাইলের শাড়িগুলি। পরবর্তীতে এখন বর্তমানে এখানে চলছে। এই হাটটা বলতে গেলে 200 বছরের পুরাতন হাট। এগুলো আপনার দাম কেমন শাড়ি কাপড়ের? আপনার এখানে কেমন দামের আছে আর কি?
আছে আমার এখানে 1300 টাকা পিস আছে, আবার 500 টাকা পিসও আছে।
মানে 500 টাকা থেকে 1300 টাকা পর্যন্ত, মানে সর্বনিম্ন 500 আর সর্বোচ্চ 1300 টাকা আছে।
500 টাকা 1300 টাকা।
সর্বনিম্ন কোনটা এটা একটু দেখাবেন কি?
দেখতে চাইলে
ওপেন আছে, মানে এমনি উপরে দেখালেই হবে।
যেমন এই যে এই কাপড়
আচ্ছা, এটা হচ্ছে 500 টাকা করে এগুলা।
500 টাকা পেটি ধরে নিলে, পাইকারি নিলে, পাইকারি দাম, পাইকারি নিম্নে 10 পিস,
পাইকারি কয় পিস? 10 পিস থেকে পাইকারি শুরু হয়। আবার অনেক জায়গায় তো জোড়া দুই জোড়া করে বিক্রি করে পাইকারি।
দুই জোড়া করে
এটা হচ্ছে মানে 10 পিসে।
10,
আর 1300 টাকা কোনটা?
1300 টাকায় যে এই কাপড়গুলো।
এগুলো হচ্ছে 1300 টাকা করে। খুলতে হবে, পুরোটা খুলতে হবে না।
কাপড় স্যাম্পল না দেখলে তো হবে না। 1300 টাকা পিস,
আচ্ছা
1300 টাকা, 1300।
আচ্ছা, আর বাকিগুলি মানে এর মধ্যেই আর কি, আপ ডাউনের মধ্যে। এটা হচ্ছে রংপল্লী। এটা কি আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান নাকি বা কিনে আনেন কোনটা?
আমি তাঁতিরে টাকা দিই, তাঁতি বানিয়ে আমাকে দেয়,
আর সিলগুলি যে দেয় ওগুলো তাঁতিরাই দিয়ে দেয়,
তাঁতিরেই দেয়। এগুলো আমার রিজার্ভ করা, যখন যা দরকার আমি
মানে যখন যেমন অর্ডার পরে অর্ডার করেন ওই হিসেবে আপনাকে দিয়ে দেয়।
দিতে পারি।
আর আপনার যে মানে মালামাল রাখেন কই দিলে? এখানে সব
না মালামাল এখান থাকবে কেন, গোডাউনে রাখতে হয়, রুম আছে
গোডাউনে রাখেন আপনারা। এখানে শুধু স্যাম্পল গুলো রেখে দিচ্ছেন, তাই তো?
এখানে কিছু রাখছি, এখান থেকেও নিতে পারে। আর যদি মনে করেন এই কাপড় 500 পিস, 200-400-500 পিস অর্ডার হলো, তাহলে আমরা একটু টাইম নেই,
আচ্ছা, পরে সংগ্রহ করে দিয়ে দেন।
টাইম
ধরেন এই শাড়িটা ধরেন 20 পিস চাইলো, ইনস্ট্যান্ট এখান থেকে দিতে পারেন নাকি
দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, এখান থেকে দেওয়া যাবে। গোডাউন রুমে রুম আছে, রুমে নিয়ে যাওয়া যাবে।
গোডাউন থেকে আনতে হবে? আচ্ছা, রুম কি আপনাদের বুক করা থাকে?
জি জি, রুম যার যার রুম কেউ ভাড়া নিয়ে রাখছে, রুম কেউ ভাড়া নিয়ে রাখছে, কেউ
রুম নেওয়া থাকে? আচ্ছা, মানে গোডাউন হিসেবে ব্যবহার করে আর কি। তো সব মিলে আজকে বিক্রি কেমন?
সময় অনুপাতে কমই এখন,
আচ্ছা,
আরো ভালো হওয়া উচিত ছিল, হয়েছে কিছু আরো ভালো হওয়া উচিত ছিল।
দেখতে পাচ্ছেন এখানে বেচাকেনা চলছে, পাইকারি এবং খুচরাও বিক্রি চলে। খুচরা নিতে গেলে ওনারা এখান থেকে পাইকারি দামে নেওয়া যায়, এরকম একটা বাজার এটা, শাড়ির বাজার। যেগুলি আপনি দেখবেন যে একটুখানি চকমকো একটু কম, সেগুলি আসলে দামও কম।
এই শাড়ির মার্কেটে সারাক্ষণ পাইকারি ক্রেতাদের আনাগোনা লেগেই আছে। হয়তো একসাথে অনেক ক্রেতা আসেন না, কিন্তু মোটামুটি ক্রেতাদের ভিড় লেগেই আছে। এর মধ্যে পেয়ে গেলাম একজন ইন্ডিয়ান ব্যবসায়ীর দেখা, যিনি বর্ধমান থেকে এখানে এসেছেন শাড়ি কিনতে।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা ইন্ডিয়া থেকে এসেছি।
ইন্ডিয়া থেকে এসেছেন?
হ্যাঁ,
ইন্ডিয়া থেকে কি এখানে কি নিতে আসছেন?
এই তাঁতের শাড়ি।
তাঁতের শাড়ি।
শাড়ি
বাংলাদেশের এটা কি অনেক বিখ্যাত এখানে?
আমাদের ওখানে ভালো বিক্রি, আমাদের সুতির শাড়ি কম, এখানে সুতির শাড়ি বেশি।
আচ্ছা, ওইখানে ইন্ডিয়াতে কোথায় আপনারা থাকেন?
তাই জন্য। আমার বাড়ি অম্বিকা কালনা,
ওইখানে কি আপনার দোকানে বিক্রি করার জন্য
আমার দোকানে, এবং আমি হোলসেল বেচি।
হোলসেলও বিক্রি করেন?
হ্যাঁ,
এখান থেকে কি পরিমাণ নিয়ে যান আপনারা?
না আমি এখানে খুব ভালো ভালো কাপড় এবং দাম কম, ওই জন্য আমি ফার্স্ট টাইম এসেছি, আজকে ফার্স্ট টাইম বিক্রি হোক।
ও আজকে এবারে আপনারাও নিয়ে যেতে পারবেন, আমরাও নিয়ে আসতে পারবো, এটাও আমরাও চাই, সবাই চায়, কিন্তু রাজনীতিবিদরা এটা চাচ্ছে না।
একদম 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 একদম। এ রাজনীতিবিদরা করে, আমরা ব্যবসাদাররা কেউ করি না। আমরা ব্যবসাদার সবসময় ভালো।
হ্যাঁ, এখানে আপনারা আমার কত দিনের জন্য আসছেন বাংলাদেশে?
আমি আজকে এসেছি, এখন আবার আর একটা মার্কেটে যাব, ওই মার্কেট থেকে কাজ করে আবার চলে যাব।
এখান থেকে শাড়ি কাপড় কেনা হয়ে গেছে আপনার?
হ্যাঁ, কিনা হয়ে গেছে।
কেনা হয়ে গেছে, সকালেই তো আসছেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে এসেছি, কালকে এসে এলসি করে নিয়ে যাব।
এগুলো কি এলসি করে নিয়ে যাবেন? এলসি করে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
কি পরিমাণ কিনছেন তাও একটা আনুমানিক?
এখন কি ওটা কিছু বলা যাবে না, যখন মাল জমা পড়বে তাও মোটামুটি ধরুন 5-7 হাজার পিস তো হবেই।
5-7 হাজার পিস হবে।
হ্যাঁ,
এটা আপনারা মানে এই করটিয়া থেকে কিনেছেন?
করটিয়া থেকে কিনেছি, আবার শাহজাদপুরে যাব। এই শাড়িগুলো আমাদের কালনাতেই পাওয়া যাবে।
আচ্ছা,
আমার দোকানের নাম সুভাষ এন্টারপ্রাইজ, অম্বিকা কালনা, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমানে, সেখানে পাওয়া যাবে।
হ্যাঁ,
কোনো কার্ড আছে? কার্ড এনেছেন কোনো?
না কার্ড আমার কাছে এই মুহূর্তে নেই, আমি হঠাৎ শুনেছি তাই চলে এসেছি।
আচ্ছা ঠিক আছে, thank you. তো শুনলেন, একজন ইন্ডিয়া থেকে এসেছিলেন, উনি বাংলাদেশ থেকে প্রায় 5,500 থেকে 7,000 পিস শাড়ি কিনেছেন, যেটা উনি ইন্ডিয়াতে এলসি করে নিয়ে যাবেন। এরকমই হচ্ছে অবস্থা। শুধু বাংলাদেশ থেকে নয়, দেশের বাইরে থেকেও বিভিন্ন জায়গা থেকে এখানে শাড়ি কেনাবেচা চলে থাকে। বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে মানুষজন তো আসেই, প্লাস ইন্ডিয়া থেকেও এখানে অনেকে আসেন। আপনি হাঁটতে হাঁটতে মোটামুটি টায়ার্ড হয়ে গেছেন। হাঁটতে হাঁটতে আসলে এই মার্কেটটা হচ্ছে করটিয়া হাটটা অনেক বড়। এই হাটে হাঁটতে হাঁটতে আপনি টায়ার্ড হয়ে গেছেন, সমস্যা নেই। হাঁটতে হাঁটতে যখন আপনি টায়ার্ড হয়ে যাবেন, ঠিক তখন এখানে চোখে পড়বে বেলের শরবত, যেটা খেলে আপনার মনে অবশ্যই তৃপ্তি লাগবে। শরবত কিরকম দাম? শরবত কত করে গ্লাস? 50 টাকা গ্লাস। চিনি মিক্স করা আছে?
চিনি ছাড়া আছে।
বেলের শরবত এত দাম কে? 50 টাকা গ্লাস,
এক বস্তা করে দাম 10,000 টাকা।
তাই নাকি? চিনি ছাড়া আছে কি?
চিনি ছাড়া।
চিনি ছাড়া কি মিষ্টি লাগবো?
আমি সর্ববেশি টাকা বাবুরা খেলার সাথে দোকান আমার দোকান।
যে অরিজিনাল যে বেলের স্বাদ যেটা, এটা এখানে পাওয়া যাচ্ছে, একদম র, কোনো চিনি ছাড়া। খুব ভালো লাগছে, মানে খেতে অনেক সুস্বাদু, একদম অরিজিনাল, কোনো মিক্স করা নাই। অনেক সময় মিক্স করা থাকে, ময়দা টয়দা মিক্স করা থাকে, এরকম নাই কোনো কিছু। একদম র বেল যেটা, সেটাই স্বাদ এখানে পাওয়া যাচ্ছে।
টাঙ্গাইলের শাড়ির মার্কেট থেকে বের হয়ে দেখতে চলে গেলাম আর কি কি বিক্রি হচ্ছে সেটা দেখার জন্য।
এগুলো হচ্ছে গজ কাপড়, গজ কাপড়ের একটা দোকান দেখতে পাচ্ছেন। এখানে সবগুলি গজ কাপড় বিক্রি করা হয়। এগুলো কি থ্রি পিসের জন্য নাকি? আচ্ছা, গজ কাপড়, এটা হচ্ছে থ্রি পিস কামিজ, যে যেটা ইচ্ছা বানাতে পারবে, ওড়না সহ হয়ে যাবে এরকম সাইজের আর কি। যেহেতু শীতের সিজন শুরু হয়েছে, শীতের দিন চলছে, সেই কারণে হাটে প্রচুর পরিমাণে শালের কালেকশন রয়েছে, যেগুলো বেশিরভাগই কাশ্মীরি শাল হিসেবে বিক্রি করা হয়। দেখেন কত সুন্দর সুন্দর শাল রয়েছে। বিক্রি কেমন এবার? হ্যাঁ, দম হয়ে গেছে। আপনি শুধু শালই বিক্রি করেন? সারা বছর শাল বিক্রি করেন নাকি শীতের সিজন ছাড়া বাকি সময় শুধু শালের কাজই করেন আপনি? কিরকম দাম কেমন শালের আপনার এখানে?
ওই রেটের মূল্য ঠিক নেই, মনে করেন 1400, 1200
তাও পাইকারি রেট।
পাইকারি।
এগুলো কত করে?
আপনার 1450।
1450 বিক্রির প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
পুরো দোকানদাররা বিক্রি করবো কত করে এগুলা?
দোকানদাররা বিক্রি করে একটা 2200, 2300।
তাই নাকি? এগুলো তো মোটামুটি দামি তাহলে বলা চলে। বেশ কিছু শালের দোকান রয়েছে দেখতে পাচ্ছেন। এই মার্কেটে পুরোপুরি শুধু শাল বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ যতগুলি দোকান চোখে পড়বে বেশ কিছু দোকান আছে, কিন্তু সবগুলোতেই শাল বিক্রি হয়। শীতের দিনে শালের চাহিদা একটু বেশি, যদিও সারা বছর এই বিভিন্ন জায়গায় পর্যটন এরিয়াগুলোতে শাল সবসময় বিক্রি হয়, কিন্তু এই মার্কেটে সারা বছরই শাল বিক্রি করা হয়। বেশ বেশ কিছু কালেকশন রয়েছে যেগুলি এখানে শাল পাওয়া যায়। দেখেন আপনি কত সুন্দর সুন্দর শাল রয়েছে। এখানে শালের আরো বেশ কিছু কালেকশন রয়েছে। সম্পূর্ণ এখানে যতটুকু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হচ্ছে এটা হচ্ছে শালের মার্কেট, শুধু শাল বিক্রি করা হয়। পাশে একটা দুইটা দোকান আছে যেখানে গজ কাপড় বিক্রি করে। মার্কেট ছাড়াও বেশ কিছু বাইরে দোকান রয়েছে যেগুলিতে ছোট বাচ্চাদের পোশাক আশাক, শীতের কাপড় সহ বিভিন্ন কিছু বিক্রি করে থাকে।
এখানে করটিয়া হাটের পুরোটাই একদম A to Z যদি আপনাকে ঘুরে দেখাতে চাই, সেক্ষেত্রে আসলে মানে বিশাল একটা সময়ের ব্যাপার, আর হেঁটে এতটুকু কভার করা সম্ভব নয়। এখানে মার্কেটের মূল বিষয়টা হচ্ছে যার যেটা কেনার দরকার পড়ে সে শুধু ওইটুকুর ভিতরেই যাতায়াত করে, ওইটুকুর ভিতরে যায়, গিয়ে ওই জিনিসটা কিনে আবার চলে আসে। এরকমই হচ্ছে এই করটিয়া হাটের মূল বিষয়।
কাপড়ের হাট রয়েছে আর বাচ্চাদের পোশাক পাবেন না, এটা যেন হতেই পারে না। এই করটিয়া হাটেও রয়েছে বাচ্চাদের পোশাকের বিশাল সমাহার। ব্যবসায়ীরা যখন শাড়ি কিনতে আসে, সাথে করে বাচ্চাদের পোশাকও কিনে নিয়ে যায়। তাতে করে এক যাতায়াত খরচে বাচ্চাদের পোশাকও কেনা হয়ে যায়, যা কিনা ব্যবসার জন্য বেশ লাভজনক।
এটা পুরোটা হচ্ছে বাচ্চা কাচ্চাদের পোশাক আশাক এখানে বিক্রি করা হয়, শুধু বাচ্চাদের। করটিয়া হাটের এই অংশে শুধু বাচ্চাদের পোশাক দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের পোশাকই এখানে সবচেয়ে বেশি। একদম জিরো সাইজ বাচ্চা থেকে শুরু করে একদম মোটামুটি বড় সাইজ বাচ্চা পর্যন্ত এখানে বিভিন্ন সাইজের পোশাক আশাক বিক্রি করা হয়। এখানে প্রত্যেকটা জায়গার জন্য আলাদা আলাদা করে জায়গা সিলেক্ট করা হয়েছে, কোন জায়গায় কি বিক্রি হবে। যার যেটা দরকার পড়ে সে সেখান থেকেই তার প্রয়োজন মতো পোশাক এখান থেকে কিনতে পারবে। সবগুলি পাইকারি এখান থেকেই।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো এই ভিডিওটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খুদা হাফেজ।